ঈদুল আজহা ঘনিয়ে আসছে, অনেকেই হাট বাজারে গিয়ে গবাদি পশু কিনতে অনেকটা ঝামেলা মনে করেন, তাই অনেকেই আসলে খামার থেকে গরু ক্রয় করছেন এবং তা কিনে এখন রেখে দিচ্ছেন, কোরবানির আগের দিন নিয়ে যাবে। আমি এই মুহূর্তে একটি খামারে রয়েছি, এই খামারটি সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। আপনাদের আসলে ক্রেতাদের কি নির্ভরতা দিচ্ছেন যে এখানে আপনাদের আসার জন্য আসলে তাদেরকে কি নিশ্চয়তা দিচ্ছেন, কেন আসবে এখানে?
আসলে আমাদের ফার্মে কেন আসবে সেই কথা বলতে গেলে আসলে বর্তমান হাটের যে পরিস্থিতি, আপনি আসলে হাটে যারা গরু কিনবে তারা কিন্তু আসলে জানে না যে সেই গরুটা কিভাবে লালন পালন করা হয়েছে, ওর পিছনে ওরে আসলে কি খাওয়ানো হয়েছে বা ওরে কি ওর উপরে ব্যবহার করা হয়েছে, এগুলা কিন্তু আসলে আমরা ক্রেতা যারা থাকে এদের কিন্তু জানা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের ফার্মের বিষয়ে আমরা আসলে এতটুকু এনশিওর করতে পারি যে আমাদের ফার্মে যে গরুগুলো আছে এগুলো আসলে দীর্ঘ সময় যাবৎ আমাদের যে অর্গানিক পদ্ধতিতে আমরা লালন পালন করার চেষ্টা করতেছি, তো এই পদ্ধতির মধ্যে আসলে ও কিন্তু বেড়ে উঠতেছে। আর দেখা গেছে এছাড়াও দেখা গেছে কি হাটে কিন্তু দালালের একটা বিষয় থাকে, আরো দেখা গেছে গ্যাদারিং এর একটা ঝামেলা থাকে, অনেক ঝামেলা থাকে।
অনেক ধরনের ঝামেলা থাকে।
এখানে আসলে এই ধরনের কোনো ঝামেলা নাই, সুন্দর মনোরম পরিবেশ, আসবে বসবে, নিজের গরুটা পছন্দ করে আবার লাইভ ওয়েট করে যে দেখার যে বিষয়টা, হাটে গেলে কিন্তু অনেক সময় গরু মেজারমেন্ট হয় না, দাম যেটা না তার থেকে দ্বিগুণ দাম চাইয়া দেখা গেছে যে মানুষ এটা বিভ্রান্তির শিকার হয়।
হ্যাঁ, হয় না।
আমাদের এখানে দেখা গেছে লাইভ ওয়েটে উঠাবে, সে তার পছন্দ মতো ওজন অনুযায়ী সে তার গরুটা পছন্দ করে নিতে পারবে।
সুন্দরভাবে দেখে শুনে আর কি নিতে পারে।
এবং এই গরুটার আমরা এটুকু নিশ্চয়তা দিতেছি যে আমাদের কাছ থেকে যারা গরুটা নিবে এই গরুটা সুস্থ সবল এবং মানব দেহের জন্য স্বাস্থ্যসম্মত একটা গরু আমাদের কাছ থেকে তারা পাবে। আমাদের এখানে সর্বমোট 250-র মতো গরু অ্যাভেলেবেল আছে 2025 কুরবানির জন্য, যার মধ্যে ম্যাক্সিমামই দেশি জাতের গরু, এছাড়াও দেশাল ও শাহিওয়াল জাতের বেশ কিছু গরু আমাদের কালেকশনে আছে। এর লাইভ ওয়েট বলতে গেলে আসলে মোটামুটি 140-50 থেকে শুরু করে 750 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের গরু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসিং বলতে গেলে আপনার দেখা গেছে যে এর 55-60 হাজার থেকে একদম 5.5-6 লাখ টাকা দামের গরু আমাদের কাছে আছে। আর এই গরুর আসলে বর্তমানে আমাদের যে রেট, এই রেটটা হচ্ছে যে হলো আপনার 0 থেকে 250 কেজি, মানে 100 থেকে 250 কেজি পর্যন্ত যে গরু আছে তার রেটটা হচ্ছে যে হলো আপনার 470 টাকা। আর 250 থেকে 500 কেজি পর্যন্ত যেই গরু আছে তা আপনার যে হলো 490 টাকা লাইভ ওয়েট আমরা আসলে সেল দিতেছি। আর এর বড় যে শাহিওয়াল গরুগুলো আছে এখানে সেগুলো আমরা আসলে নির্ধারিত মূল্য রেখেছি। আমরা আসলে আমাদের যে গরুগুলো আছে এগুলোরে আসলে আমরা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে লালন পালন করার চেষ্টা করি। যেমন কাঁচা ঘাস, খড় আর দানাদার মিশ্রণ আমরা আসলে এদেরকে দিয়ে থাকি। এই দানাদার মিশ্রণটা আসলে আমরা নিজেরাই তৈরি করে থাকি বিভিন্ন প্রকারের ছোলা বা শাল জাতীয় খাবার দ্বারা।
আসলে এদের পরিচর্যার ক্ষেত্রে বাজারে যে প্রচলিত রেডি ফিড গুলো আছে, আমরা এদেরকে কোনো প্রকারের রেডি ফিড আসলে দেই না। সম্পূর্ণ অর্গানিক ভাবে এদের লালন পালনের চেষ্টা আমরা করি। আর এছাড়াও দেখা গেছে যে ওদের নিয়মিত গোসল করানো বা ট্রিটমেন্টের ইসে রাখা, চেক আপ করা, এগুলো আসলে আমরা কন্টিনিউ ওদের পরিচর্যার জন্য আসলে কন্টিনিউ এগুলো করে থাকি। আসলে মোটা তাজাকরণের জন্য আমরা কোনো প্রকার মেডিসিন বা স্টেরয়েড তো দূরের কথা, আমরা এই যে বাজারের রেডি ফিড গুলো আইটেমটাও দিতেছি না, যাতে ওর শরীরের কোনো প্রবলেম হবে এই ধরনের কোনো ক্ষতিকারক কোনো আসলে খাদ্য বলেন বা ওষুধ বলেন, এই ধরনের কোনো কিছু আমরা দেই না। আমরা যেভাবে লালন পালন করতেছি এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। যে যারাই এই গরু নেবেন তাদের আসলে এতটুকু ইনশিওর আমরা করতে পারবো যে তারা আমাদের কাছ থেকে একটা সুস্থ সবল স্বাস্থ্যসম্মত গরু আমাদের কাছ থেকে পাবেন। মানুষের আসলে ডিমান্ড ছোট গরু, দেশি জাতীয় ছোট গরু, এবং আমাদের কালেকশনে হিউজ পরিমাণ এটা রাখা হয়েছে ছোট সাইজের গরুগুলা। আর বড় গরু খুব অল্প সংখ্যক রাখা হয়েছে, কারণ মানুষের যেরকম চাহিদা আসলে আমরা তাদেরকে ওভাবেই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করতেছি। কুরবানির জন্য আসলে আমাদের গরুগুলা যারা নিবেন তাদের জন্য আসলে আমরা এখন থেকে কুরবানি পর্যন্ত মোটামুটি যে 25 তারিখ থেকে কুরবানি পর্যন্ত খাবারের যে খরচটা আছে এটা আসলে ফ্রি করেছি, যে এটা কোম্পানির খরচে আসলে এগুলো থাকবে। আর ডেলিভারির যে বিষয়টা, আমরা আসলে আমাদের কাছ থেকে যারা গরু নিবেন বরিশাল সিটির মধ্যে যে কোনো জায়গায় আমরা আসলে আমাদের গরুগুলারে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিতেছি। আর এর ক্ষেত্রে এর বাইরে ঢাকাতে আমরা 2000 টাকা চার্জ রেখে হোম ডেলিভারি দিতেছি ঢাকাতে। আমাদের কাছে এই 2025 কুরবানির জন্য আমাদের মোটামুটি 250-র মতো গরু প্রিপারেশন আছে, 250 বিক্রির জন্য আর কি। তো সেক্ষেত্রে 45 থেকে 50% অলরেডি আমাদের বিক্রি হয়েছে। আর বাকি যেগুলো আছে ইনশাল্লাহ সেগুলোও কোরবানির আগে ইনশাল্লাহ বুকিং হয়েছে। অন্যান্য খামার আসলে ম্যাক্সিমাম খামারই বলে ইদানিং যে অর্গানিক অর্গানিক অর্গানিক, আসলে তো খোঁজ নিলে দেখা যাবে আসলে কতটুকু অর্গানিক ভাবে লালন পালনের সত্যতা নাই। কিন্তু আমাদের এখানে সারা বছর আমাদের ফার্মে গরু থাকে, সারা বছর আমরা এগুলো লালন পালন করি এবং অর্গানিক যে পদ্ধতি বলা হয় সেটা আমরা আসলে ওইভাবেই মেনটেন করার চেষ্টা করি। তো মানুষ আমাদের কাছ থেকে গরু নিবে মূলত এই কারণে যে তারা আসলে একটা স্বাস্থ্যসম্মত গরু আসলে তারা পাবে। আর এই গরুকে তারা নিবে, এতে কোনো ক্ষতিকারক উপাদান নাই, কিছু নাই। তো আসলে মানুষকে এইটার জন্য আমি বলবো যে আমাদের কাছ থেকে গরু নেওয়ার জন্য।
আসলে দর্শক বন্ধুরা শুনলেন যে আসলে হাট বাজারে যে ঝামেলা সৃষ্টি হয়, দালালের যে বিড়ম্বনা আছে, সেইখান থেকে অনেকটাই ফ্রি বলতে পারেন যে খামারের গরু কেনা। এই জন্যই তারা অনেকভাবেই বলতে গেলে যে নিশ্চয়তা দিয়ে থাকে এই খামারে গরু কেনার জন্য। আজকে এই পর্যন্ত ছিল এই ভিডিও। সবাই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।